তো ক্ষীয়, ক্ষীয়ই ম, ক্ষীয়ই মূর্ধন্য ন এবং হয় ম, এই চারটির বিবাদ ভঞ্জন আমরা আজকে করেছি, তাই না? এই চারটি প্রায় একই রকমই দেখতে, আর আমাদের মাথার মধ্যে কেমন যেন ঝামেলা লেগে যায়। তো আমরা বারবার এই চারটি বাড়িতে অনুশীলন করব, তাহলে আমাদের আর ভুল হবে না। দেখো, এটা হলো ক্ষীয়। এটা কি? ক্ষীয়। ক্ষীয় হচ্ছে ক এবং মূর্ধন্য স, ক এবং মূর্ধন্য স। শব্দ হলো ক্ষমা, ক্ষমা। আচ্ছা, এইটা কি? এটা হচ্ছে ক মূর্ধন্য স এবং ম, ক মূর্ধন্য স এবং ম। শব্দ লিখেছি সূক্ষ্ম। দেখো, সূক্ষ্ম। আচ্ছা, এটা হচ্ছে ক্ষীয়ই মূর্ধন্য ন। এটাতে কি কি শব্দ আছে দেখি। ক মূর্ধন্য স মূর্ধন্য ন, মনে থাকবে? শব্দ হলো তীক্ষ্ণ, তীক্ষ্ণ। আচ্ছা, আর এইটা, এটা হচ্ছে হয় ম। কি? হয় ম। শব্দ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা তো এগুলো আগেও শিখেছি, তাই না? আচ্ছা, তারপরও আমরা এলোমেলো করে ফেলি, এরপর থেকে কিন্তু আর করব।